বাচ্চা না হওয়ার কষ্ট যাদের মনে থেকে থাকে তাদের মনে একটি প্রশ্ন অনেক সময়ই জাগে, এমন কি কোনো মেডিসিন নেই যা তাদেরকে গর্ভবতী হতে সাহায্য করবে? অবশ্যই এমন মেডিসিন আছে যা গর্ভধারণে ব্যাপকভাবে সাহায্য করে। তেমনই একটি মেডিসিনের নাম হচ্ছে লেট্রোজোল। যুগান্তকারী এই ঔষধটি বাচ্চা হওয়ার ইতিহাসকে বদলে দিয়েছে। এই ঔষধ সেবনে এক মাসের মধ্যেই গর্ভবতী হতে পারে নারীরা। আজকে এই ভিডিওর মাধ্যমে লেট্রোজোল ঔষধের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, খাবার নিয়ম এবং বিভিন্ন ধরনের বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। তো যারা গর্ভধারণ করতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গর্ভধারণে ইচ্ছুক সকল দম্পতিদের অনুরোধ থাকবে কমেন্ট বক্সে লিখে দিন মা হতে চাই কিংবা বাবা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। লেট্রোজোল ওষুধটি যখন আবিষ্কৃত হয় তখন এটি মূলত ব্যবহার করা হতো স্তন ক্যান্সার বা স্তন টিউমারের চিকিৎসায়। কিন্তু পরবর্তীতে দেখা গেল এই ওষুধটি নারীর ডিম্বস্ফোটনে ব্যাপকভাবে সাহায্য করে। যে সমস্ত মহিলাদের শরীরে ডিম্বস্ফোটন বা ওভুলেশনের প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন হয় না, তারা যদি এই ওষুধটি ব্যবহার করে তবে খুবই দ্রুত ডিম্বস্ফোটন ঘটে। অনেক সময় ডক্টরেরা পিসিওডি, পিসিওএস রোগের যাদের সমস্যা রয়েছে তাদেরকে এই ওষুধটি দেয় তাদের হরমোনকে কন্ট্রোলে আনার জন্য। প্রথমে বুঝতে হবে লেট্রোজোল কাজ কিভাবে করে। লেট্রোজোলের কাজ মূলত শরীরে এস্ট্রোজেন হরমোনকে নিয়ন্ত্রণে রাখা। যখন একজন নারীর শরীরে এস্ট্রোজেন হরমোনের মাত্রাধিক্য ঘটে তখন তার শরীরে কিছু সমস্যা দেখা দেয়। তখন তার ওভারিগুলো ঠিকভাবে কাজ করতে পারে না, ঠিকভাবে ডিম্ব উৎপাদন করতে পারে না। ডিম্ব না উৎপাদনের কারণে ছোট ছোট সিস্টের তৈরি হয়, যাকে বলা হয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এর থেকেই পিসিওডি ও পিসিওএস রোগ তৈরি হয়। অর্থাৎ যাদের এই দুটো রোগ আছে তাদের ক্ষেত্রে ডিম্বস্ফোটন সঠিকভাবে হচ্ছে না। আবার যাদের কোনো কারণ ছাড়াই গর্ভধারণ হচ্ছে না, অর্থাৎ ডক্টরেরা ডায়াগনোসিস করতে পারছেন না যে তাদের কেন গর্ভধারণ হচ্ছে না, তাদের ক্ষেত্রেই বেশিরভাগ এই ওষুধটি দেওয়া হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এস্ট্রোজেনের হরমোনের মাত্রাধিক্যের কারণে মেয়েদের শরীরে স্তন ক্যান্সার বা টিউমারের সমস্যা দেখা দেয়, তখনও এই ওষুধটি সেবন করতে বলা হয়ে থাকে। মূলত এটি হরমোনের ওপরে কাজ করে থাকে। মেয়েদের শরীরে এস্ট্রোজেনের মাত্রা বেড়ে গেলে তাদের ওভারি ভালোভাবে কাজ না করতে পারার কারণে ডিম্বস্ফোটন ঘটে না। আবার অনেক সময় নারীদের শরীরে অ্যান্ড্রোজেন নামক পুরুষালী হরমোনও বৃদ্ধি পায়। এই অ্যান্ড্রোজেনও পরবর্তীতে এস্ট্রোজেনে রূপান্তরিত হয়ে এস্ট্রোজেনের মাত্রাকে বাড়িয়ে দেয়। এস্ট্রোজেন আরও কিছু কারণে বাড়তে পারে। অ্যারোমেটাইজ নামক এক ধরনের উৎসেচক মানবদেহে রয়েছে, যে উৎসেচকটি অতিমাত্রায় এস্ট্রোজেন উৎপাদনে সাহায্য করে।
লেট্রোজল মানুষের শরীরে গিয়ে অতিমাত্রার অ্যারোমেটাইজকে নিয়ন্ত্রণ করে, অ্যান্ড্রোজেনের মাত্রা বেশি থাকলে তা নিয়ন্ত্রণ করে, এস্ট্রোজেন হরমোনকে নিয়ন্ত্রণ করে, যার ফলে ওভারিগুলো সঠিকভাবে কাজ করতে পারে এবং ডিম্বস্ফোটনের প্রক্রিয়াটি সঠিকভাবে হয়। এটি পিটুইটারি গ্ল্যান্ডকে সিগন্যাল প্রদান করে, যার ফলে এন্ড্রোজেন ও এস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রিত হয়ে ফলিকল স্টিমুলেটিং হরমোন অর্থাৎ এফএসএইচকে সঠিক মাত্রায় নিয়ন্ত্রিত হতে সাহায্য করে। এই এফএসএইচ এর কাজ হচ্ছে আপনার শরীরে গিয়ে ওভারিগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করা এবং ডিম্ব উৎপাদনে সাহায্য করা। ডিম্ব উৎপাদিত হবে এবং সঠিকভাবে যে ডিম্বটি বড় হবে সেটিকে ফুটে বের করে আনতে সাহায্য করে লুটিনাইজিং হরমোন। এভাবেই লেট্রোজল কাজ করে থাকে। লেট্রোজল ওষুধের সাকসেস রেট অনেক বেশি। অধিকাংশ মহিলাদের মধ্যেই লেট্রোজল সেবনের মাধ্যমে খুবই দ্রুত গর্ভধারণ হয়ে যায়। লেট্রোজল সেবন করলে প্রথম মাসের মধ্যে গর্ভধারণ করতে পারে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট নারী। তিন মাস সেবন করলে প্রায় ষাট ভাগ নারী গর্ভবতী হয়ে যায়, যাদের যে সমস্যাগুলো বলেছি সেই সমস্যাগুলো আছে। এই সমস্যাগুলো কন্ট্রোলে আসলে গর্ভধারণ হয়ে যায়। বা যাদের আনটোল্ড ইনফার্টিলিটি, অর্থাৎ কেন ইনফার্টিলিটি তা সঠিকভাবে বলা যাচ্ছে না। এই ঔষধের সেবন বিধি কী? এই ঔষধের সেবনের নিয়ম হচ্ছে পিরিয়ড যেদিন শুরু হয় তার দ্বিতীয় কিংবা তৃতীয় দিন থেকে এই ওষুধটি শুরু করতে হয়। সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে একটি ডোজ দেওয়া হয়ে থাকে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে একটি ওষুধ সেবন করতে হয়। তবে ডক্টর যদি বুঝে থাকেন যে বেশি ওষুধ দিতে হবে, কারো কারো ক্ষেত্রে দুটো ওষুধও দিয়ে থাকেন, সকালে ও রাতে। এই ওষুধটি টু পয়েন্ট ফাইভ এমজিতে পাওয়া যায়। একটি বক্সের মধ্যে দশটি ট্যাবলেট পাওয়া যাবে। দাম হবে চারশো থেকে সাড়ে চারশো টাকা। তবে এক পাতার পাঁচটি ট্যাবলেট নিলে দাম পড়বে দুশো থেকে দুশো বিশ টাকা। কারো কারো ক্ষেত্রে মাসিকের পঞ্চম দিন থেকেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। মূলত এই ওষুধটি যদি মাসিকের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে আপনাকে দেয়া হয়, তবে মাসিকের এগারোতম দিন থেকেই সহবাস শুরু করতে হবে এবং আঠারোতম দিন থেকে রোজ সহবাস করতে হবে যদি গর্ভধারণ করতে চান, কারণ এর মধ্যেই আপনার ওভুলেশন হবে। এই ওষুধটির একটি ওষুধ জল দিয়ে খেতে হয় খাবার খাওয়ার পরে, তবে যে সময় খাবেন পরপর পাঁচ দিন এই নিয়মেই খাওয়ার চেষ্টা করবেন। সাধারণত এই ওষুধটি পাঁচ দিন পর্যন্ত খেতে দেয়া হয়। যদি এ মাসে কাজ না করে তবে পরবর্তী মাসে আবার মাসিকের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে ডক্টর যে নিয়মে বলেছে সেই নিয়মে খাওয়া শুরু করতে হবে। মনে রাখবেন, এই ধরনের কোনো ওষুধই ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না, কারণ আপনার শরীরে কী সমস্যা আছে তা এখান থেকে দেখে বলা সম্ভব নয়। ডক্টর যদি কোনো সমস্যা বুঝে আপনাকে এই ওষুধটি দিয়ে থাকেন তবে আপনি এই ওষুধটি খেতে পারবেন। এই ওষুধটি খেতে হলে অবশ্যই আপনার বয়স আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। এছাড়াও কিডনি বা লিভারের যাদের কোনো সমস্যা রয়েছে তারা এই ওষুধটি খেতে পারবেন না। আপনার যদি হাড়ের কোনো সমস্যা যেমন অস্টিওপরোসিস বা আর্থ্রাইটিসের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে এই ওষুধটি খাওয়া উচিত নয়। এই ওষুধের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ওষুধটি খাওয়ার পরে মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব লাগতে পারে, ডিজিনেস অনুভব হতে পারে, শারীরিকভাবে ক্লান্তি ও দুর্বলতা অনুভব হতে পারে। এছাড়াও এই ওষুধটি খাওয়ার পরে অনেকের শরীরে ক্যালসিয়ামের অভাব হয়, যার ফলে তাদের হাড়ের বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে। আবার এই ওষুধটি খাওয়ার ফলে কারো কারো ক্ষেত্রে ওজনের আধিক্য দেখা যায়, অর্থাৎ দেখা যায় খুবই দ্রুত ওজন বাড়তে শুরু করেছে। এর মধ্যে কোনো লক্ষণ যদি আপনার মাত্রাতিরিক্ত থাকে, অর্থাৎ ওজন খুব দ্রুত বাড়ছে বা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করছে, মাথা ঘোরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, তবে আপনি অবশ্যই ডক্টরকে বিষয়টি জানাবেন। সাধারণত প্রথম যখন ওষুধ খাওয়া শুরু করবেন তখন এই সমস্যাগুলো আপনার বেশি হবে, কিন্তু আস্তে আস্তে শরীরের সাথে সেটি অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু দু একদিনের মধ্যে যদি এটি আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট না হয় এবং সমস্যা খুব বেশি হয়, তবে ডক্টরকে অবশ্যই বিষয়টি জানাতে হবে এবং প্রয়োজনে ওষুধ বদলে নিতে হবে। এই ওষুধের সাকসেস রেট অল্প বয়সী মানুষের ক্ষেত্রে অনেক বেশি, কিন্তু যাদের বয়স পঁয়ত্রিশের উপরে হয়ে যায় তাদের ক্ষেত্রে ডিম্বের কোয়ালিটি ভালো হয় না এবং সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট কম হতে পারে। পঁয়ত্রিশের উপরের নারীদের খুব ভেবেচিন্তে এই মেডিসিন সেবন করতে হবে, কারণ এই মেডিসিন ডিম্বস্ফোটনকে খুব বেশি ত্বরান্বিত করে। তার ফলে দেখা যাবে যে তাদের প্রয়োজনের চেয়ে বেশি ডিম্ব উৎপাদন হবে, কিন্তু গর্ভধারণ না হলে সেই ডিম্বগুলো নষ্ট হয়ে যাবে। পঁয়ত্রিশের উপরে মানুষের শরীরে এমনিতেই ডিম্বের পরিমাণ অনেক কম থাকে, আর সে সময় যদি ডিম্ব নষ্ট হয়ে যায় সেটি বিপজ্জনক হতে পারে। তো ভিউয়ার্স, লেট্রোজল ওষুধের এই উপকারিতা ও সেবনবিধি সম্পর্কিত ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই এই ভিডিওর উপকারিতা পেতে পারে। যদি কেউ এই ওষুধ সেবন করে মা হয়ে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে সেই কথাটি লিখে দেবেন এবং কিভাবে সেবন করেছিলেন সেটিও জানিয়ে দেবেন। বাচ্চা নিতে চাওয়া সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.